আসন্ন ত্রিশে মে ঢাকা কাস্টমস ব্যবসায়ী মালিকদের শীর্ষ সংগঠন ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাচন উপলক্ষে মিজান লাভলু বাশার পরিষদ প্যানেলের মতবিনিময় সভা ও নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে মিজান লাভলু বাশার পরিষদের আয়োজনে উত্তরা কমিউনিটি সেন্টারে এই মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করে স্বাগত বক্তব্য রাখেন ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান। বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি প্রার্থী শেখ মোহাম্মদ মোখলেসুর রহমান লাভলু ও সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ খায়রুল বাশার প্রমুখ। এছাড়াও বক্তব্য রাখেন অন্যান্য প্রার্থী ও ব্যবসায়ীরা। আলোচনা শেষে পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়। এরপর চলে নৈশভোজ। বক্তারা আগামী ত্রিশ তারিখের নির্বাচনে মিজান লাভলু বাশার পরিষদ বিজয়ী করতে উপস্থিত ব্যবসায়ীদের অনুরোধ জানান। ব্যবসায়ীরাও তাদের পাশে থাকার প্রতিশ্রুতি জ্ঞাপন করেন।